আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম রাজধানী ঢাকার দ্বিতীয় উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজের অগ্রগতির সর্বশেষ বিস্তারিত নিয়ে নতুন একটি পর্বে। আজকের পর্বে আশুলিয়া বাজার থেকে বিমানবন্দর পর্যন্ত প্রকল্পটি নির্মাণ কাজের সর্বশেষ তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আশুলিয়া বেড়িবাঁধ সড়কে উড়াল সড়কের গার্ডার উত্তোলনের পাশাপাশি পিলারের উপর পিয়ার ক্যাপের নির্মাণ কাজও সম্পন্ন করা হচ্ছে। মূলত আশুলিয়া বেড়িবাঁধ অংশে চার লেনের মূল এক্সপ্রেসওয়ের পাশাপাশি এক্সপ্রেসের দুপাশে দু লেন করে চার লেনের উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে। দুপাশে দু লেন করে চার লেনের উড়াল সড়ক দিয়ে দূরের মোড় থেকে আশুলিয়া বাজার, আশুলিয়া বাজার থেকে দূরের মোড় এই পথে টুল ছাড়া চলাচল করা যাবে। আশুলিয়া বাজার দিক হতে আমরা চলে আসলাম দূরের মোড়ে। দূরের মোড়ে উড়াল সড়কে ওঠানামার জন্য যে র্যাম্প রয়েছে এরই মধ্যে সেই র্যাম্পের গার্ডার উত্তোলন কাজ শুরু হয়েছে। র্যাম্পের গার্ডার উত্তোলনের পাশাপাশি এই দূরের মোড় থেকে আবদুল্লাপুরের দিকে মূল এলিভেটেড এক্সপ্রেসওয়েটির গার্ডার উত্তোলনের বেশ অগ্রগতি হয়েছে। দূরের মোড় থেকে এই গার্ডার উত্তোলন প্রত্যাশা সেতু পর্যন্ত পার হয়েছে। এরই মধ্যে এই অংশে গার্ডার উত্তোলনের পাশাপাশি উড়াল সড়কের ঢালাই কাজও সম্পন্ন করা হচ্ছে। একই সঙ্গে এই সড়কের নিচের অংশে পুরাতন দুলেনের সড়কের পাশে নতুন করে আরও দুলেন সড়ক নির্মাণের জন্য ভূমি উন্নয়নের কাজটি শেষ করার পর মাটি লেভেলিংয়ের কাজটিও শেষ করা হচ্ছে। এই অংশে দেখা যাচ্ছে টঙ্গী নদীর তীর রক্ষার বাঁধ এবং ওয়াকওয়ে নির্মাণ কাজও চলছে। আমরা এখন প্রত্যাশা সেতুর দিক হতে যাচ্ছি কামারপাড়ার দিকে। কামারপাড়া অংশে এই উড়াল সড়কে ওঠানামার জন্য থাকছে র্যাম্প। এরই মধ্যে র্যাম্পের গার্ডার উত্তোলন কাজও শুরু হয়েছে। কামারপাড়া দিক হতে আমরা চলে আসলাম আবদুল্লাপুরের দিকে। আবদুল্লাপুর অংশে উড়াল সড়কের নির্মাণের পাশাপাশি বিআরটি দশ লেন সেতুটির দুটি র্যাম্পের নির্মাণ কাজ এগিয়ে চলছে। আর উড়াল সড়কটি এই আবদুল্লাপুর অংশে বিআরটি এলিভেটেডের উপর দিয়ে যাবে। আবদুল্লাপুরের এই অংশে পিলার নির্মাণের পাশাপাশি পিলারের উপর গার্ডার নির্মাণ কাজও এগিয়ে চলছে। একই সঙ্গে এই অংশ হতে রেল লাইনের পাশ ধরে বিমানবন্দর পর্যন্ত পিলার নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিকে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পেছনের অংশে এর মধ্যে প্রায় সবগুলো পিলারই দৃশ্যমান। মূলত চলতি বছরে আশুলিয়া বাজার থেকে এই বিমানবন্দর পর্যন্ত চালু করা হবে। সুপ্রিয় দর্শক, এ ছিল উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন।